একজন সরকারি চাকরিজীবীর বউ হওয়ার পরেও আমার শখের পরিধিটাকে কিন্তু ছোট করে আনতে হয়। মন চাইলেই কিন্তু আমি যখন যেখানে যেমন খুশি খরচ করতে পারি না। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর বন্ধুরা তোমরা আমার সাথেই থাকো, কারণ সকালের জলখাবার থেকে রাতের একদম খাবার পর্যন্ত কিন্তু আজকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। সকাল সকাল ফুলকো ফুলকো রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সবজি দিয়ে খুব একটা রুটি খেতে কিন্তু আমি একদমই পছন্দ করি না। শীতকাল যখন আসবে সামনে তখন কিন্তু আমি বানাবো রুটির সবজি। আর এখন দেখো কী নিয়ে চলে আসলাম, রুটি, দু টুকরো আপেল আর হচ্ছে দুধ। এই দুধের মধ্যে কিন্তু আমি চিনি দেইনি, চিনি ছাড়াই কিন্তু খাওয়ার চেষ্টা করি। তবে চিনি ছাড়া দুধ রুটি খাওয়া একটু কিন্তু কঠিন। যাই হোক, মন থেকে চাইলে কিন্তু সবই পারি আমরা, আর বিশেষ করে আমি কিন্তু পারি পারি। আর বন্ধুরা দেখো তারপরে চলে যাচ্ছে হচ্ছে আমি জামা কাপড় অনেকগুলো আছে কিন্তু, আর দুই একদিন ধরে শরীরটা ভালো নয় বলে তো ভাবলাম যে আর হাতে কাচবো না, তো অনেকগুলো জামা কাপড় কাচতে গেলে আবার যদি ঠান্ডা লেগে যায় তো ওয়াশিং মেশিনে দিয়ে দিই। ওয়াশিং মেশিন থাকাতে কিন্তু এই সুবিধেটা হয় ভীষণভাবেই আমার, কারণ মন না চাইলে আমি তখন করলাম না, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তবে ওয়াশিং মেশিনে খুব একটা তো ভালো থাকে না জামা কাপড়, তবে অসুস্থ শরীরে ওয়াশিং মেশিন কিন্তু ভীষণ কাজে লাগে। এটা কিন্তু আমি খুব ভালোভাবে বুঝেছি, বিশেষ করে আমার শীতকালে খুব কাজে লাগে ওয়াশিং মেশিন। আমার হাজব্যান্ড সরকারি চাকরি করে, তাতে আমরা যে খুব একটা মানে মনের মতন ইচ্ছে করে যা ইচ্ছে তাই বা অনেকটা ব্যয় করতে পারি তা কিন্তু একদমই নয়, কারণ আমাদের হচ্ছে সীমিত আয়। আর বন্ধুরা দেখো আজকে মাছটা ভাজার পরে যত তেল মানে আমি দিয়েছিলাম মাছ ভাজতে গিয়ে একটু তেলও মনে হয় লাগেনি, এরকম মনে হলো, অনেকটা তেল কিন্তু বেরিয়ে এসছে। তো আলু দিয়ে একটা ডালনা মতন করছি আর কি মাছের। আর বলছি যে সেই সীমিত আয়ের মধ্যে দেখবে আমরা মন চাইলে কিন্তু তুমি হঠাৎ করে একটা জিনিস আমরা কিনে আনতে পারবো না, কারণ আমাদের যদি সেটা করি তাহলে পরের ব্যালেন্স মানে পরের যে সংসারে খরচ আছে সেই খরচগুলো কিন্তু আমরা সামলাতে পারবো না। আর দেখো মাছের ঝোলটা হয়েও গেছে। আর হচ্ছে আমাদের সংসারে যেরকম প্রচুর খরচ হয়, দেখবে আয় যার যেমন তার কিন্তু ব্যয়টাও তেমন হয়। আর সব সময় এটা দেখবে যে আমরা বলি না আয় বুঝে ব্যয়, আমাদের যদি দশ টাকা আয় হয় দেখবে বারো টাকা চোদ্দো টাকা হলেও কিন্তু তোমার ব্যয় হবে, কারণ আয়ের থেকে ব্যয় না প্রত্যেক সংসারে বেশি হয়ে যায়, কি আমার কি তোমার, যার যেরকম আয় তার কিন্তু সেরকম ব্যয় হয়। তো সেই কারণে সেই আয় ব্যয়ের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিন্তু মানে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের বউরা আমরা কিন্তু চাইলেই হুটহাট করে যে কোনো একটা শখের জিনিসও কিনতে পারি না, বা যখন খুশি মন চাইলে যে অনেকটা টাকা অপচয় করলাম, খুব আনন্দ এনজয় করলাম, সেটাও কিন্তু নয়। আর আমার সংসারে তো দেখো, আমার হাজব্যান্ড থাকে এক জায়গাতে, তার একটা খরচ আছে, আমি থাকি এক জায়গাতে, সেটা একটা খরচ, আমার মেয়ে থাকে আর এক জায়গাতে, সেটা আর একটা খরচ, আমার শ্বশুর শাশুড়ি থাকে আর এক জায়গাতে, তাদের একটা খরচ। মানে একটা আয়ের থেকে আমরা সেই আয়টাকে কত জায়গাতে খরচ করি, তো সেই কারণে সেই খরচগুলো কিন্তু কি হয় যে আমরা ব্যালেন্সগুলো সামলাতে পারি না। আমাদের তার জন্য কিন্তু অনেক ভাবনা চিন্তা করে করতে হয়। তো আমি যখন এখন একা থাকি, আমি কিন্তু অনেকটাই ব্যালেন্স করার চেষ্টা করি একা থেকে। তবে মেয়ে যখন থাকে আমার কাছে বা এসছিলো, তখন হয়তো আমি সেটা পারি না করতে। আর একটা জিনিস খেয়াল করে দেখবে, সংসার করে মানে এই অভিজ্ঞতাটা আমার হয়েছে যে অনেকে আছে না, খেলাম না, না খেয়ে সেই ব্যালেন্সটা ঠিক করার চেষ্টা করে, এটা কিন্তু কখনো হয় না বন্ধুরা। না খেয়ে কখনো কি সংসারের আয় বাড়ানো যায়? সেটা কখনো হয় না। হ্যাঁ, খেতে তো হবেই, সীমিতর মধ্যে থাকার চেষ্টা করতে হবে। আমি অনেককেই দেখেছি, মানে আমার খুব কাছের লোকদেরকেও আমি দেখেছি, তারা না খাবে না, কিচ্ছু খাবে না, মানে রান্না বান্না থেকে শুরু করে ঘরের যে নিম্নতম যেটুকানি শাক সবজি ভাত খাওয়া প্রয়োজন শরীরের, সেটুখানিও কিন্তু তারা করে না। দিন শেষে গিয়ে কিন্তু সেই ব্যালেন্সটুকু আর তারা করতে পারে না। এটা আমার দেখা অনেকেরই। তাই বলে এই নয় যে না খেয়ে টাকা জমাবো, এটা কিন্তু কেউ আমরা যদি ভাবি তাহলে কিন্তু পুরোটাই ভুল, কারণ তোমার রোগে চলে যাবে কিন্তু সেই টাকা অন্যদিকে। না খেলে দীর্ঘদিন, তার জন্য তো শরীরের একটা ঘাটতি আসবে। তো এই দিকটাও কিন্তু আমাদেরকে অনেককেই মনে রাখতে হবে। না, ন্যূনতম যে খাবারগুলো আমাদের শরীরে দেওয়া প্রয়োজন সেগুলো কিন্তু খেতেই হবে। যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে বললাম একটা আয় থেকে আমরা কত দিকে ব্যয় করি, আজকে কিন্তু প্রথমেই শেয়ার করলাম তোমাদের সাথে। আর মেয়ের ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজ থেকে নাকি ওখানে বৃষ্টির যে অ্যালার্ট, রেড অ্যালার্ট যাকে বলে, সেটা কিন্তু জারি হয়েছে। মেয়ে বলছে মাম্মাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে আমাদের এখানকার মতন বৃষ্টি নয়, সেই বন্যা হলে যেরকম বৃষ্টি হয় না, কিছুতেই বৃষ্টি থামতে চায় না এবং ভারী বৃষ্টি এক নাগাড়ে হচ্ছে তো হচ্ছেই পুরো রাতভর, সেই রকম বৃষ্টি কিন্তু মেয়েদের ওখানে শুরু হয়ে গেছে। আর এই সোমবার থেকে মেয়েদের কিন্তু কলেজও শুরু হয়ে গেছে। আর মেয়েরা আগে গিয়েছে কারণ হচ্ছে মেয়েদের রেজিস্ট্রেশন ছিল জানো তো, আর একদিন লেটে গেলেই মেয়েদের কিন্তু হাজার টাকা করে ফাইন দিতে হতো, সেই কারণেই ওরা আরও আগে চলে গেছে। আর এই ভাত জানো কালকের ভাত, আর বলছি মাকে তো তোমরা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এই বাঁধাকপির ঘন্ট কিন্তু কাল নয় পরশু দিনের। আর এই দেখো মাছের ঝোল, তো বাঁধাকপি আর এটা দিয়েই কিন্তু খাবো, একা মানুষ, মানে মায়ের জন্যও রান্না হয়েছিল, হঠাৎ করে না মাকে চলে যেতে হয়েছে, আর সেই জন্য ভাত রয়ে গেছে অনেক। আজকে সারাদিন কিন্তু আমি আর ভাত রান্না করিনি, ওই ভাতটাই মাইক্রোওভেনে গরম করলাম, করে তারপরে কিন্তু সেই ভাতটাই খাচ্ছি। পারতে কেউ ভাত নষ্ট করো না। আমাদের চোখের সামনে না আমি দেখি অনেকেই মানে কি বলবো থালা থালা ভাত কিন্তু ফেলে। এটা একদমই কিন্তু ঠিক নয় সংসারের জন্য। এই ভাতের জন্যই কিন্তু আমাদের এত লড়াই, এত কিছু বলো। যাই করো না কেন, যতই আরাম গদিতে ঘুমাও না কেন, দিন শেষে যে একটুখানি ভাত, মাছ হোক সবজি হোক, সেটা দিয়ে খেয়ে যে আমরা তৃপ্তি আমাদের, সেটাই কিন্তু সারা দিনের লড়াই করার জন্য একদম যথেষ্ট খাবার। তাই ভাত আমরা বাঙালিরা বিশেষ করে জানি আমাদের কাছে ভাতের মূল্য কতখানি। আর এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সব নাইটি কিন্তু এখানে রাখা। আর যাই হোক, যেগুলো ডেলি ইউজ হয় সেগুলো এই হাতের কাছে ওপরের দুটো তাকের মধ্যে রাখছি। কারণ কি বলতো, চটপট ওপরে মানে আমাকে কোমর দুলিয়ে নিচে করতে হবে না, সেই জন্যই কিন্তু আমি ওখানে রেখে দিয়েছি ওপরের দিকটাতে। আর এই দিকের পোর্শনটা তোমাদের সাথে আমি মানে আমি দেখাবো একদিন ভেবেছি। আলমারিটাকে মেয়ে সাজিয়ে গুছিয়ে গেছিলো জানো তো আলমারি। এই দেখো আমার আর বেডশিট রাখার জায়গা নেই, অনেক চেপে চুপে কিন্তু আমি সেখানে দিচ্ছি। আর অন্যান্য জায়গাতেও কিন্তু বেডশিট আমি আরও সরিয়েও রেখেছি। একদিন ভেবেছি খুব ভালোভাবে ওয়ার্ড্রপটাকে অর্গানাইজ করব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কি বলো তো, খুব ভয় পাই এত জামাকাপড় নিয়ে পরে যদি আমি একদম মানে কেচিয়ে ফেলি ব্যাপারটা। আর রাতের খাবার নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখো বেঁচে আছে কিন্তু বাঁধাকপির ঘন্ট, আর ভাল লাগছে না, দুদিন আগের বাসি। আর এই দেখো এই ভাতটুকু কিন্তু বেঁচে আছে। এইবার এই ভাতটাকে গরম করব, আর গরম ভাত খেতেই কিন্তু বেশি ভালো লাগে। ফ্রিজে ছিল তো আমি একটু আগেই বার করে রেখেছি, তো এই ভাতটাকেও আমি দিয়ে দিই। একা থাকলে এই ভাতও মনে হয় যেন বন্ধুরা বেশি হয়ে গেছে, আর ভালো লাগে না খেতে। দেখবে একা থাকলে পরে, কেউ সাথে থাকলে তো ঠিক আছে যে খেতে ইচ্ছে করে, খিদে পায়, আর শরীরটা তো ঠিক ভালো না, সেই জন্য কিন্তু আরোই যেন খিদে খিদে ঠিক পাচ্ছেই না। যাই হোক বন্ধুরা, দেখো আমি রাতের খাবার এইভাবে কিন্তু আমি গরম করিনি জানো তো, মাইক্রোওভেনের বাটির মধ্যে দুপুরের যে ভাতগুলো থাকে না একটু, আমি তখন কিন্তু ঢেলে রেখে দিই এইভাবে, আর দিয়ে ফ্রিজে তুলে রেখে দিই। পরে যখন খাই তখন বার করে আমি এইভাবে গরম করে নিই। আর মেয়ে থাকলে তো গরম ভাত খাওয়ার জন্য পাগল হয়ে যাবে, না তুমি গরম করো গরম করো। কোনো কোনো দিন ধরে ধরো আমি ভাতটা ফ্রিজে রাখলাম না, আমি করলাম না, মেয়ে কিন্তু বায়না করবে আমি খাবো না, তাহলে তুমি ভাত গরম করো। গরম ভাত খেতে মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে। আর বন্ধুরা এই দেখো এই যে বাঁধাকপির ঘন্টটা বেঁচে আছে, এটা না আমি আর খাবো না, দুদিন হয়ে গেছে তো। আর মাছের মাথা দিয়ে করো না, কেমন যেন আমার কাছে ভালো লাগছিল না খেতে। আমি এখন শুধু দেখো এই যে মাছ, একটু আলু, একটু ঝোল, সবটা নিতেও পারবো না, একটু বেশিও হয়ে গেল। যাই হোক আমি এগুলো দিয়েই কিন্তু এখন রাতের খাবার খাবো। আর বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।